ডান দিকে যাবো।
রাস্তাটা মাটিটা দিয়ে যাবো, নতুন করে ইট উঠে।
তো আমি যেখানে এসেছি এখানে যদি কিছুদিন আগে আসতাম তাহলে খুব ভালো হতো। আপনাদের দেখাই আসুন। এই দেখুন শুধু সাইজ দেখুন শুধু মুরগির। আমি কেন বললাম যে কিছুদিন আগে এলে ভালো হতো, তো এখানে একটা মুরগি ছিল আট ন কেজি ওজনের, তো মুরগিটা মারা গিয়েছে কিছুদিন আগেই। তো যদি আসতাম তাহলে ওই মুরগিটা আপনাদের দেখাতে পারতাম, আমি বাড়িতেও নিয়ে যেতে পারতাম। আজকে এখান থেকে একটা মুরগি নিয়ে যেয়ে সব থেকে বড় মুরগি যেটা, সেটা নিয়ে যেয়ে আজকে রান্না হবে।
হাসলে আমরা বেড়াতে যাবো, খোঁজ খবর নিয়ে আসবা।
যেও একদিন।
হ্যাঁ, খুব ভালো লাগে মানুষগুলোকে,
না না কামড়াবে না।
বুঝলো? রান্না বান্না তো করে না, ঠাকুমা তো রান্না করে।
কই কালো মালটা কোথায়?
হ্যাঁ ওই তো
হ্যাঁ এটা কিন্তু সলিড টেস্ট হবে। এরকম মাল আমি একটা খেয়েছিলাম।
খাসি মনে হয়, আমি একটা খেয়েছিলাম খাসি মাংস মতন।
হ্যাঁ এখানে চারিদিকে শুধু মুরগি আর মুরগি। এটা পোলট্রির ফার্ম, এটাও পোলট্রির ফার্ম। কত বড় ফার্ম দেখুন। ঠিক আছে, এই মুরগিগুলো মোটামুটি এক মাসের মধ্যে রেডি হয়ে যাবে। এই ফার্মেরগুলো একদম বাচ্চা। এই লাল মুরগিগুলো কত ওজন হবে?
ওগুলো প্রায় চার কেজি, সাড়ে চার কেজি। বড় বড় রয়েছে।
আমার মনে হচ্ছে বুঝলে এই মুরগিগুলো বেশি টেস্ট হবে মোরগের থেকে, তাই না?
হ্যাঁ, মুরগিও আছে, মুরগি ওই বড় বড় মুরগি রয়েছে। ওই মুরগি দেবে না, আমার ডিম পাচ্ছে না।
হ্যাঁ
দেখতো শুধু আসুক আসতো।
মুরগিগুলো মোটামুটি ভালোই বড় আছে।
হ্যাঁ বেশি দিকে নয় এগুলো,
মুরগিগুলো চার কিলো হয়ে যাবে।
মাল কামড়াতে আসছে, কামড়াতে
হ্যাঁ,
কোনটা কামড়াতে আসছে?
আসছে।
যেটা কামড়াতে আসছে ওটাই বার করা।
কামড়াতে আসছে কোনটা?
তুমি একটা নিজের পছন্দ করে দাও তো, যেটা ভালো টেস্ট হবে তোমার মধ্যে, যেটা আর কি।
হ্যাঁ দাদা এইদিকে রয়েছে, এই এই এই
কোনটা কে কামড়াচ্ছে? এটা
হ্যাঁ ওইটা বড় না, ওই কোনটা বড় হবে।
এটা
হ্যাঁ ওইটা ওইটা বার করো, বার করো, বার করো।
ওই ওই ছাগা পাকাটা বার করো না, ছাগা পাকাটা।
এইটা
হ্যাঁ একটা তো রান্না হবে, একটা রান্না করবো না, একটাকে পুষবো।
তাহলে পুরো পাতা লাল লাল,
তাই না?
ওই লালটা ভালো লাগে দেখতে, দেশি মুরগির মতো লাগে দেখতে।
না ওইটা দেখতে বেশি ভালো লাগে, ডানাতে ছাগা পাকাটা,
তো দেখতে একটু বার তো,
এইটা তো
এটা দেখতে সুন্দর লাগছে। কোনটা বেশি ওইটা, এটা না ওইটা?
ওইটা বেশি, ওইটা মনে হয়। ওইটা ধরো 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 ধরো,
এটা বেশি।
হ্যাঁ এটা বেশি হবে, এইটা এইটা বেশি হবে লালটা,
হ্যাঁ হ্যাঁ, ওজনটা বেশি আছে, কম আছে।
এইটা কম আছে। এবার দেখো এই লালটাই না বড়।
তাহলে কোনটা বলছো, কোনটা নিয়ে যাবো? দাদা কোনটা ভালো হবে?
এইটা বেশি ভালো হবে, লালটাই।
তাহলে লালটা নাও।
হ্যাঁ হ্যাঁ
তো এটা বস্তা দে, এটা বস্তা ভুল হবে না, এটা ছেড়ে পালিয়ে গেলে বা দৌড় বিরাট জোর।
হ্যাঁ, ধরতে পারা যাবে না।
তো এই মুরগি আমি একবার হাটের থেকে নিয়ে এসেছিলাম অনেকদিন আগে একটা, তো দারুণ টেস্ট ছিল। পাতলা ঝোল করে যদি রান্না করে না, হেভি লাগে। বিশাল সেন্ট এই ফুলগুলোতে।
খাচ্ছে।
মুরগিটাও আবার দেখে মনে হচ্ছিল না তো ওজন বলো।
হুম,
তার চেয়ে লাল মুরগিটা বড় লাগছে, কিন্তু লাল মুরগিটার ওজন অনেক কম।
হ্যাঁ হ্যাঁ, এর এইগুলো সব চওড়া না, দেখো এই দেখো দাঁড় করেছি, দেখো সাইজ দেখে বোঝা যায় না, কিন্তু ওজন হয়ে যায়।
আজকে ডানা আর লেগ পিস রান্না হবে
না এমনি মাংসগুলোও কিছুটা করবা, সবাই খাক, ভালো করে খাক।
না, বুকের মাংসগুলো করবো না, ভালো লাগবে না, এত বড় মাংস না।
হ্যাঁ, বুকের মাংসটা রেখে দেবা, বুকের মাংসটা তোমরা ক ভাইটি যেরকম খাও ওরকম খাবা,
এটা সেকে নিলে পরে চামটা পুরো টান টান হয়ে যাবে।
টান হয়ে যাবে।
তুমি ওখানে যেও না, কামড়াবে কিন্তু। তোমার নাম কি? তোমার নাম কি? বাবাকেই ডাকছে।
এই তো হানু হয়েছে তোমার ছেলে, বড় ছেলে। পড়ে যাবো দাদা, পড়ে যাবো, দেখো এই উঁচু নিচু আছে, ওই যে হানু।
এদিকে আসো। প্রথমে বাবা বললো, শুনলো না, তারপর বলছে হানু।
হ্যাঁ তোমার বড় ছেলে তো দাদা ওটা। কই তোমার বড় ছেলে কই?
যেও না বাবা ওখানে।
হুম হুম
দাদা? ওরে আমার গোপাল রে, দাদা ধরাতে আমার আরো সুবিধা হবে।
দু হাজার টাকার এক টাকা কমে হবে না।
হ্যাঁ অনেক ভারী না, আমার ঘুরি ঘুরি করতে পারছি না।
হুম,
দারুণ পরিষ্কার হয়েছে। দোকানে এরকম পরিষ্কার করে দেয়ই না। এটা এরকম কিরকম একটা নোনা চাম সেটাও উঠে গেছে।
কাটা পোকা
দাও ওকে, রান্না করবো।
বাবা লাঠি।
আর নেই। আমরা দিয়ে বেগুনের তরকারি।
হুম,
খুন্তিটা নাড়ায় দেখো,
কি সুন্দর নাড়ায়।
পুরো একদম প্রফেশনাল। পিছনে ধরেছে দেখো খুন্তিটা,
হুম,
ঠিক করে নিল আবার হাত দিয়ে।
এ বাড়িতে সবাই রান্না করতে পারে, আমার দাদা না করতে পারলে হবে?
তাহলে
আমার মালিক ওটা।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। হ্যালো কাকা কাকা,
ওইটা শান্তু, শান্তু, এইটা শানু আর ওটা শান্তু।
শান্তনু ডাকো, এবার শান্তনু,
ওই যে শানু, ওই যে,
ডাকছে ওর বাবাকে।
শান্তনু ডাকো,
বাবা
ওই দেখো শানু, ওই যে শানু,
তোমার ছোট ছেলেরে ডাকো।
দেখবা ভিডিওতে দেখবা, ওর বাবাকে ডাকছে ওখান থেকে।
শানু শানু।
প্রথমে বাবা বলে ডেকে সাড়া দেয় না, তারপরে বলছে শানু শানু।
মুরগিটার সাইজ কি, লেগ পিসগুলো দেখো, লেগ পিসগুলো দেখো ভাই, এত এত চওড়া।
কঠিন সাইজ বাবা, ধরে রাখা যাচ্ছে না। দাদা তো বলছে ডানার লেগ পিস রান্না হবে আজকে।
কি না শুনবে না।
ওই যে উচ্ছেটা ছিঁড়বে, ছিঁড়তে দাও দাদা।
আগুন।
আগিন। আরে
আরে দাদা, আরে।
হ্যাঁ, ওই যে দুমো।
আর দরকার নেই। কি সুন্দর ছেঁকা হয়েছে, আর চামগুলো একবার টান টান হয়ে গিয়েছে।
টান হয়ে গেছে।
একটা ডানা সাইজ দেখুন, বটিতে কোলাচ্ছে না বা, এর যা সাইজ বটির মাপে ছোট হয়ে গেছে।
ওরে বাবা রে,
কিন্তু পরিটাতে কিন্তু ধার আছে।
হুম,
এ বাবা পুরো খাসির পায়ের মতো।
এই দা মা,
হুম, তেল হয়ে গেছে তো না?
হ্যাঁ তেলের তো একটু হয়েছে, এটা এক মুঠে ধরছে না।
এই জায়গাটা দেখো।
এই দা, এই দা এতটা গ্যাপ রয়েছে, মানে দু হাতে করে ধরতে হবে।
হ্যাঁ, এরকম যদি এরকম যদি গোটা একটা লেগ পিস দেওয়া হয় কাউকে, খুশি হয়ে যাবে যে লেগ পিস খেতে ভালোবাসে।
এটা মোটামুটি সাতশো গ্রাম ওজন হবে, সাতশো ওজন হবে।
তাই।
বাপরে, লেগ পিস, মাংস থলথল করছে একবারে।
শুধুমাত্র দুটো লেগ পিস কাটা হয়েছে মুরগিটার, তাতে দেখুন কতগুলো পিস হয়েছে, প্রায় ওই দেড় কিলোর কাছাকাছি হবে। এখনো আবার দুটো ডানা বাকি আছে। কতটা মাংস হয়েছে! আমার মনে হচ্ছে মুরগিটা খেতে ভালো লাগবে।
মুরগিটা ভালো লাগবে।
আজকে ভালো করে রান্না করব। এই দেখুন, এটা হচ্ছে লেগ পিস, মুরগির লেগ পিস, আর হচ্ছে ডানার মাংস কতটা হয়েছে দেখুন। আর এটা হচ্ছে বাকি যেটুকু ছিল সেইটুকু, পুরো সমান সমান লেগ পিস আর ডানা দিয়ে যেটুকু হয়েছে এখানেও মনে হয় ততটাই আছে। তো আজকে আর এই মাংসটা রানবো না, আজকে শুধু এই লেগ পিস আর ডানার মাংসটাই রান্না করব। আর আমাদের রান্নাঘরে আজকে কে এসছে দেখুন, মা চলে এসছে হেঁটে হেঁটে।
আমি আজকে হেঁটে হেঁটে আস্তে আস্তে হেঁটে হেঁটে চলে এসেছি। আর ভালো লাগতেছে না ঘরের মধ্যে বসে থাকতে, মনে হচ্ছে বসে থাকলে গার ভিতরে কিরকম লাগছে বসে বলতে পারতেছি না।
তেলের উপর দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, জিরে, তেজপাতা আর কটা শুকনো লঙ্কা, আদা রসুন একসাথে বাটা। আদা রসুনটার কাঁচা গন্ধ চলে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা।
এই দেখুন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। বাবা, তখন বোঝা যাচ্ছিল না এত মাংস ছিল।
মাটিটা মেলা বড় ছিল, কাটিয়ে দিছে মাঝখানে।
এত বড় মুরগি তখন মাটি আমার থাকবে।
আমার দিদি সব রান্নাই শিখে গেছে, আমি খালি এরকম একটু কাছে বসে থাকলে ওরা আমার দিদি সবই পারে।
পেঁয়াজ, আদা, রসুন সবকিছুর সাথে মাংসটা একটু কষিয়ে নিলাম। এবার বাকি মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো। আর দেবো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে বাটা। মাংসটা একবারে জবরদস্ত করে কষাতে হবে।
জেঠু কালকে বাড়ি আসি, জেঠু এসে দেশ কবি কি যে দেই তোরা গুছাই দে তো আমি একটু রান্ধি। কি সুন্দর রং চলে এসে।
মাংস কষাতে কষাতেই এখন রসুনগুলো দিয়ে দিই।
বেশি না আনি কই ভালো,
হ্যাঁ
এই দুদিনের কথা বেশি না।
করতেই অনেক।
মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। জল উঠলে আলুটা দিয়ে দেবো। এবার আলুটা দিয়ে দেবো।
কোথায় গেছিলে? ফোন করেছিলাম, পয়সা ছিল।
এই তো কি সুন্দর সেটিং হয়েছে। এখন ধনে পাতায় গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আলুগুলো দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বিশাল সেদ্ধ হয়েছে আলুগুলো। যতটা মাংস ততটা জল হয়েছে, গামলা ভরে গেল একদম।
আজ দেখুন আমাদের বাড়ি কি কি রান্না হয়েছে।
আমি আরো ভাবছি কচু।
পিপলি শাকের তরকারি আর রোল দিয়ে মাছের ঝোল আর মাংস।
আমাদের সবার গার্জেন না, ওই জন্য সবার নাম ধরে ডাকে।
বাপরে, মাংসের পিস কি বড় বড় হয়েছে, যেরকম
এ চাপসা করে কেটেছি বলে ছোট ছোট হয়েছে।
তাই।
হুম, কি বলবো তোমাকে, ডানাতে আর লেগ পিসের মাংস আজকে রান্না হয়েছে, আর কোনো মাংস রান্না হয়নি, তাতে আমাদের বাড়ির সবার হয়ে যাবে। রান্না করছে, আর ওর রান্নাতে তেলটা একটু কিন্তু কমই ব্যবহার করে না, কিন্তু অথচ ভালো লাগে খেতে।
হুম, তেল বেশি দেয় না। এখন দুই মাতে রান্না করছে, আমরা বসে বসে খাই আবার কি।
হ্যাঁ, আমাদের বাড়িতে যেই আসবে সেই রান্না শিখে যাবে।
সুন্দর হয়েছে না? দারুণ হয়েছে মাংসটা খেতে,
দারুণ হয়েছে রান্না, দারুণ হয়েছে। মানে সিম্পল রান্না, কিন্তু খেতে এত ভালো। না, আমি আমিও সেটাই ভাবছিলাম যে আশ্বাস লাগবে, কিন্তু তেমন একটা আশ্বাস হয়নি। এত বড় মুরগি, সেই ছোবড়া ছোবড়া লাগার কথা না, সত্যি দারুণ হয়েছে
খুব সুন্দর হয়েছে কিন্তু মাংসটা। আর একটু ঝোল দেখায়, ঝোলটা খুব ভালো লাগছে।
মুরগিটা, খুব ভালো মুরগি।